চুমু একই, শুধু ঠোঁট দুটি বদলে যায়। চোখের জল একই থাকে, শুধু চোখ দুটো বদলে যায়। যুগ যুগ ধরে ভালোবাসা একই থাকে, শুধু মধ্য থেকে প্রেমিক প্রেমিকা বদলে যায়। পৃথিবীতে কি ভুলে থাকা যায়? যাকে নিজের থেকে বেশি প্রায়োরিটি এবং বেশি ভালোবাসা দিলে তাকে কি সত্যি ভুলে থাকা যায়? কখনো ভুলে থাকা যায় না। তোমরা দেখছো এই মুহূর্তে Voice Of Iftiaz. তোমরা যদি এই মুহূর্তে আমাকে ফেসবুকে দেখতে পাও, অবশ্যই পেজটি ফলো করে দিবে, এবং তোমরা যদি এই মুহূর্তে ইউটিউবে দেখতে পাও, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর অবশ্যই লাইক করে দিবে। তোমার তোমাদের লাইকটি খুবই জরুরি। সত্য ভালোবাসা কি ভুলে থাকা যায়? সত্যিকারের ভালোবাসা কখনো ভুলে থাকা যায় না, হয়তো একটু চেষ্টা করা যায়। বিভিন্ন ব্যস্ততায়, নিজের কর্ম ব্যস্ততায় এবং নিজেকে যদি ব্যস্ত রাখা হয়, খানিকটা ভুলে থাকা যায়। হঠাৎ মনে পড়ে যায়, হঠাৎ ঢুকে ওঠে বুকের বাপাশের সেই ধুকধুক করে ঘন্টা বেজে যাওয়া সেই হৃদয়ের ধ্বনির ছোট্ট টুকরো এক ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা কখনো ভুলে থাকা যায় না।